আসসালামু আলাইকুম। আপুদের জন্য কিন্তু সেরা কিছু জামদানি শাড়ির কালেকশন এসেছে। এই জামদানি শাড়িগুলোর কোয়ালিটি খুবই চমৎকার, তো আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। আমি কিন্তু কয়েকটা জামদানি শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যে কয়েকটা শাড়ি আমাদের স্টকে এসেছে। মেবি 5টা কালারের শাড়ি আমাদের স্টকে এসেছে এবং 5টা কালারের শাড়ি কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনাদের যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবেন। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখবেন। আমি প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে ওপেনলি খুলে ভিডিও আকারে শেয়ার করতেছি এবং খুব সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো আমাদের এই প্রথম যে শাড়িটা সেটা হচ্ছে অনিয়ন কালারের শাড়ি। তো সামনাসামনি কিন্তু আরেকটু ব্রাইট হবে, ক্যামেরাতে একটু ডিপ দেখা যাচ্ছে। শাড়িটা কিন্তু খুবই চমৎকার আর এটার কাজটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস। এখানে প্রত্যেকটা শাড়ির কাজই কিন্তু খুবই গর্জিয়াস হবে, দেখতে কিন্তু খুবই সুন্দর। আর যেহেতু এখন ওয়েডিং সিজন চলতেছে এবং সামনে আমাদের ঈদ, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা যে কোনো উদ্দেশ্যে এই শাড়িগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। আর আমাদের Dazzle Star মানে কোয়ালিটি ফুল ড্রেস বা প্রোডাক্ট, তো আপনারা কিন্তু Dazzle Star page থেকে নিশ্চিন্তে আপনাদের পছন্দের প্রোডাক্ট পারচেস করতে পারেন। আমরা যেহেতু কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের পছন্দের যে কোনো কালেকশন অর্ডার কনফার্ম করতে পারবেন এবং আপনার হাতে প্রোডাক্ট পৌঁছানোর পর আপনার যদি প্রোডাক্টটি পছন্দ হয় তাহলে প্রোডাক্টের পেমেন্ট এবং ডেলিভারি চার্জ একসাথে দিয়ে প্রোডাক্টটা রিসিভ করবেন। আর যদি আপনার মনে হয় আমরা যেটা দেখিয়েছি সেটা আপনার পছন্দ হয়নি বা ভালো লাগেনি, তাহলে কিন্তু রিটার্ন করে দিতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন, সেটাই আমাদের শর্ত। তো আপনাদের যদি এই শাড়িটা ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নম্বরে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো এখন যে শাড়িটা দেখাবো সেটা হচ্ছে রানী গোলাপের মধ্যে একটা শাড়ি। এই শাড়িটা তো জাস্ট অসাধারণ। যে সকল আপুদের নতুন বিয়ে হয়েছে, নতুন বউ আপুরা আছেন, তাদেরকে তো খুবই মানিয়ে যাবে, খুবই চমৎকার লাগবে এই শাড়িটা। ভাইয়ারা যদি দেখে থাকেন আমার ভিডিওটা, আপনাদের প্রিয়জনকে গিফট করার জন্য এই শাড়িটা দিতে পারেন। এটা হয়তো ক্যামেরাতে একটু লাইট দেখা যাচ্ছে ভিডিওর মধ্যে, তো এটা কেন দেখা যাচ্ছে আমি বুঝতে পারতেছি না। ক্যামেরাতে এটাকে কোনোভাবেই রানী গোলাপি কালারটা নিয়ে আসতে পারতেছি না। তো এটা হচ্ছে রানী গোলাপি, একদম টকটকে রানী গোলাপি একটা কালার, আর এটা দেখতে কিন্তু খুবই চমৎকার। তো আমি সামনে পেছনে কিন্তু খুব সুন্দরভাবে প্রতিটা শাড়ি আপনাদের সাথে শেয়ার করতেছি কথা বলতে বলতে, একদমই হাতে লাগবে না, সামনে পিছনে খুব সুন্দরভাবে হাত দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। তো অনেক আপুরাই বলেন যে এগুলো হাতে লাগবে কিনা, তো এগুলো একদমই হাতে লাগবে না, খসখসে লাগবে না। তো আপনাদের যদি এই শাড়িটা ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর এগুলোর সাথে কিন্তু আপনার রানিং ব্লাউজ পিস সহ থাকবে। আপনারা চাইলে রানিং ব্লাউজ পিসটা কেটে আপনারা ক্যারি করতে পারবেন, অথবা এটা না কেটে আপনারা আলাদা ব্লাউজ পিস কিনে নিয়েও এটার সাথে ক্যারি করতে পারবেন। তো এখন যে শাড়িটা দেখাবো সেটা হচ্ছে টুকটুকে লাল। টুকটুকে লাল বউদের জন্য কিন্তু এটা খুব সুন্দর লাগবে। তো লাল পছন্দ করেন না এমন কোনো আপু নেই, আমি মনে করি লাল সব আপুরাই কিন্তু কম বেশি পছন্দ করেন। রেড কালারটা এমন একটা কালার সব মেয়েদের পছন্দের মধ্যে একদম নজরকাড়া একটা শাড়ি। তো এটা কিন্তু যে কোনো অকেশন বলেন, যে কোনো কিছুতে এটা পরা যায়, খুব সুন্দরভাবে কিন্তু আপনাকে মানিয়ে যাবে। তো এটাও কিন্তু আপনি ঈদ উপলক্ষে বলেন বা কোনো অনুষ্ঠান বলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই শাড়িটা খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। তো এই শাড়িটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন, অথবা আমাদের ফেসবুক ইনবক্সেও অর্ডার কনফার্ম করতে পারবেন। দেখেন শাড়িটা জাস্ট অসাধারণ, আমি সামনে পিছনে খুব সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। এগুলোর ডিজাইনগুলো এবং এগুলোর কাজগুলো জাস্ট অসাধারণ, একদমই নিখুঁত, গর্জিয়াস লুকিং এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি কিন্তু একদমই গর্জিয়াস লুকিং, আর আপনাকে পরলেও কিন্তু খুবই গর্জিয়াস লুক দেবে। তো আমরা সব আপুরাই চাই কিন্তু আমাদের নিজেদেরকে একটু স্মার্ট লাগুক বা গর্জিয়াস লাগুক, আর আরামদায়ক পোশাক আমরা পছন্দ করি। তো এই শাড়িগুলো একদম আপনাকে আরাম দেবে, স্বস্তি দিবে, পাশাপাশি কিন্তু আপনাকে একটা স্মার্ট লুক দেবে। স্মার্ট লুকিংয়ের জন্য এই শাড়িগুলো একদমই পারফেক্ট। আর জামদানি আপনার সব শাড়ির ঊর্ধ্বে, জামদানি শাড়ির সাথে কোনো শাড়ির তুলনা হয় না। তো জামদানি এমন একটা শাড়ি আপনার সব শাড়িকে হার মানিয়ে দেবে। এটা যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন, যে কোনো কিছুতেই আপনি ক্যারি করতে পারবেন। তো আপনাদের যদি এই শাড়িটা ভালো লেগে থাকে অবশ্যই নিয়ে নেবেন। এখন যে শাড়িটা দেখাবো সেটা হচ্ছে গোল্ডেন কালার একটা শাড়ি। তো গোল্ডেন কালারটাও জাস্ট অসাধারণ একটা কালার। আমি কি বলবো, প্রতিটা কালারই একটা থেকে একটা জাস্ট অসাধারণ, একটা থেকে একটার কালার জাস্ট মানে ফিদা হয়ে যাওয়ার মতো, খুবই চমৎকার। আর এই শাড়িটা হচ্ছে, এই কালারের শাড়িটা আমরা বিভিন্ন অকেশনে, যেমন আমরা গায়ে হলুদের অনুষ্ঠানে কিন্তু এই শাড়িটা ক্যারি করতে পারি। আর এই শাড়িটা কিন্তু এতটা বেশি চমৎকার এবং এতটা গর্জিয়াস একটা কালার। আমি নিজে কিন্তু পার্সোনালি এই গোল্ডেন কালারটা খুবই পছন্দ করি। আর জামদানির মধ্যে এই কালারটা জাস্ট অসাধারণ, আর আপনার লুকিংটাই চেঞ্জ হয়ে যাবে এই জামদানি শাড়ির এই কালারটা পরলে। তো প্রতিটা শাড়ি আমি কিন্তু দেখে দেখে নিয়ে এসেছি, প্রত্যেকটা শাড়ির কালারই কিন্তু একটা থেকে একটা, কোনোটা থেকে কোনোটা কম না, প্রতিটা কালারই কিন্তু সুন্দর। তো আপনাদের যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমরা কিন্তু কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি এবং আপনাদের পছন্দের যে কোনো কালেকশন নিতে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করতে পারবেন। আমরা সর্বোচ্চ সহযোগিতা করব এবং আমাদের আরও কালেকশন দেখতে আমাদের ফেসবুক পেজ এবং YouTube channel Dazzle Star visit করবেন এবং আপনাদের পছন্দের যে কোনো কালেকশন নিয়ে নিতে পারবেন। আজকে আপনাদেরকে যে জামদানিগুলো দেখাচ্ছি সেগুলো কিন্তু রানিং ব্লাউজ পিস থাকবে, আপনার আলাদা করে কেটে দেওয়া থাকবে না। তো আপনারা চাইলে আলাদা করে কেটে নিয়ে কিন্তু এটার সাথে ক্যারি করতে পারবেন, অথবা আপনারা কিন্তু আলাদা ব্লাউজ পিস কিনেও এটার সাথে ক্যারি করতে পারবেন। এখন যে শাড়িটা দেখাবো সেটার কালারটা হচ্ছে খয়েরি কালার, একদমই গাঢ় কটকটে একটা খয়েরি কালার। এই গাঢ় খয়েরি কালারটা কিন্তু সব আপুদেরই পছন্দ, আর যে কোনো বয়সী আপুরাই কিন্তু এই শাড়িটা পছন্দ করেন বা এই কালারটা পছন্দ করেন। কিছু আপু আমাকে নক করে বলেন যে আপুর শাড়ির কালারটা একদমই গাঢ় হতে হবে, ক্যামেরাতে যেভাবে দেখছি ঠিক এরকমই হতে হবে, বা এটার থেকেও গাঢ় হলে আরও ভালো হয়। তো বেশিরভাগ আপুরাই আমি দেখেছি যে কোনো কালারটাই নিতে চান না কেন একদমই গাঢ় কালারটা চান। তো আজকে যে শাড়িগুলো দেখাচ্ছি সেগুলো কিন্তু সবগুলোই কিন্তু একদমই গাঢ় কালারের, কোনোটাই কিন্তু হালকা কালারের হবে না। তো যে গাঢ় কালারের যে শাড়ি বা ড্রেস যারা পছন্দ করেন তারা কিন্তু এই শাড়িগুলো নিশ্চিন্তে নিতে পারেন। এগুলো একদম টকটকে গাঢ় হবে, খুবই সুন্দর মানিয়ে যাবে। জামদানির উপরে তো আর কোনো কথাই হয় না। জামদানি শাড়ির লুকিংটাই জাস্ট অসাধারণ। তো আপনাদের যদি এই শাড়িটা ভালো লেগে থাকে অবশ্যই নিয়ে নেবেন এবং আমাদের স্ক্রিন থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং অথবা আমাদের ফেসবুক ইনবক্সে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এবং আমাদের আরও কালেকশান দেখতে আমাদের ইউটিউব চ্যানেল এবং Facebook page Dazzle Star visit করবেন। আমাদের প্রত্যেকটা আপডেট কালেকশানে কিন্তু আমরা ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলের মাধ্যমে পোস্ট করে থাকি। সেখান থেকে আপনারা আমাদের রিসেন্ট আপডেট কালেকশানগুলো দেখে নিতে পারবেন এবং আপনাদের পছন্দের কালেকশানটি নিয়ে নিতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।